কি করছেন মা? একটু চা করি বৌমা, তুমি তো ব্যস্ত। ওহ, মাথাটা ধরেছে, নিজেই একটু চা করে খেয়ে দেখি। দাঁড়ান, আপনি কেন? চম্পাই তো। হোমা, চম্পা, কি সেজেগুজে এসেছিস রে আজকে? কি ব্যাপার, আজ কি পুজো আছে নাকি?
কোথায় পুজো? আর সাজি বা কোথায় দেখলে বৌদি?
আরে, এই কানের দুলটা কি নতুন বানালি? আগে তো দেখিনি।
ও, এইটা? এটা তো আমার স্বামী গড়িয়ে দিল গো কদিন আগে।
কে, রতন? বাহ!
আর শুধু এটাই নয় গো, এই শাড়িটাও নতুন কিনলাম। কেমন লাগছে গো বৌদি?
বাহ, রতনের তো বেশ নজর আছে রে। তা হঠাৎ হলো কি? আজ কি তোর জন্মদিন নাকি?
কি যে বলো মা, জন্মদিন আবার কি? এতদিনে তো এক জোড়া দুল আর শাড়ি, একটা কালার টিভিও কিনেছে ঘরের জন্য, আর একটা কেবিল লাইন নিল। এখন ঘরে ফিরে রোজ সিনেমা দেখি।
তাহলে নির্ঘাত লটারি পেয়েছে রতন, বুঝলেন মা? আমাদের ভাগ্যে তো এসব নেই। তোর স্বামীর নিশ্চয়ই চাকরির মাইনে বেড়েছে বল চম্পা।
চাকরি? সে আপিসে তো আর যায় না ও, নতুন কাজে লেগেছে গো আমাদের গ্রামেই।
কি কাজ?
গ্রামে বিরাট ফ্যাক্টরি লাগছে গো বৌদি, গ্রামের সবাই চাকরি পাবে সেখানে। এবার বোধহয় ভগবান মুখ তুলে চেয়েছেন।
ফ্যাক্টরি তৈরি হয়ে গেল? কই এতদিন বলিসনি তো।
এখনো হয়নি মা গো, কাজ চলছে, তৈরি হলে সবাই চাকরি পাবে।
উমা, ফ্যাক্টরি তৈরি হওয়ার আগেই মোটা মাইনে হাতে এসে গেল, এ কেমন চাকরি বৌমা? তা ফ্যাক্টরি তৈরি হওয়ার আগে এখন কিসের কাজ?
ওই তো গাছ কাটার কাজ।
কাঠের ফ্যাক্টরি?
হ্যাঁ গো বৌদি, গাছ না কাটলে জমি পাবে কোথা থেকে? গাছ কাটতে হবে, মাটি সমান করতে হবে, তারপর তো সেই জমিতে ফ্যাক্টরি তৈরি হবে। এই বড় বড় শাল সেগুন গাছ বৌদি কেটে কেটে নিয়ে যাচ্ছে। কি যে কষ্ট লাগে গো বৌদি, কি বলবো।
বড় বড় গাছ? সে কি রে, আমি তো ভাবলাম ঝোপঝাড় সাফ করে জমি পরিষ্কার করছে।
না গো, ঝোপঝাড় সাফ করতে কি গোটা গ্রামের লোক লাগে নাকি? 4-5 বিঘে জমির ওপর যত বড় বড় মোটা মোটা গাছ আছে সব কেটে ফেলছে। শাল, সেগুন আর কত রকম কে জানে।
ওমা, কি বলছিস রে? এ তো কর্মযজ্ঞ। কিন্তু এ তো তোদের জনাইপাড়ায় এত বড় প্রজেক্ট হচ্ছে, কই কোনো কাগজে তো চোখে পড়েনি। হ্যাঁ রে চম্পা, তোদের সেই পঞ্চায়েত প্রধান এখনো আছেন? তাকে কি করে যোগাযোগ করা যায় বলতো?
উমা, তুমি তো চেনো তাকে বৌদি। হ্যাঁ গো, তিনিই আছেন। সামনের বছর ভোট তো, আমার কাছে নম্বর আছে, ফোন করবে?
ও, উনি ফোন নিয়েছেন নাকি?
ওই কোম্পানির লোকেরাই দিয়েছে গো একটা মোবিল ফোন, এখন তো চাইলেই কথা বলা যায়।
তা তুমি একবার কথা বলে দেখবে নাকি বৌমা? আমার তো কেমন অদ্ভুত লাগছে ব্যাপার স্যাপার। চম্পা, ওর নাম্বারটা আমাকে দে তো। এখন নিশ্চয়ই ব্যস্ত থাকবেন, রাতের দিকে না হয় একবার ফোন করে দেখব। ভালো মানুষ, আমাকে চেনেন, দেখি জিজ্ঞেস করে। এত বড় ফ্যাক্টরি, তার জন্য বিঘে বিঘে গাছ কেটে ফেলছে, আবার কর্মীদের হাতে আগে ভাগে টাকাও দিয়ে দিচ্ছে। হচ্ছেটা কি? কি করছো বৌমা? হ্যাঁ, ও মা, খবরের চ্যানেলগুলো দেখছিলাম মা। কোথাও যদি জনাইপাড়া নিয়ে কোনো খবর পাওয়া যায়। কোথাও কিছু বলছে না কিন্তু মা। তা তুমি যে বললে ওদের প্রধানের সাথে পরিচয় আছে, একবার কথা বলবে নাকি? হ্যাঁ হ্যাঁ মা, বলবো। হ্যালো, হ্যালো, প্রধান সাহেব, প্রধান সাহেব বলছেন? আপনি ভালো আছেন? আমি মালিনী সেন বলছি, চিনতে পারছেন?
ও হ্যাঁ, কি চাই বলুন?
আছেন কেমন?
আমার কি আর ভালো থাকার উপায় আছে? গোটা পঞ্চায়েতের ঝামেলার তো অন্ত নেই, একটার পর একটা লেগেই আছে।
সে কি কথা, আপনার তো এখন খুশি থাকার কথা দাদা। গ্রামে এত বড় প্রজেক্ট হচ্ছে, এত বড় কারখানা হলে সকলেরই তো ভালো।
কারখানার কথা জানলেন কি করে আপনি?
ওমা, মনে নেই? আপনাদের গ্রামের চম্পা দলুই আমার বাড়িতে আসে তো।
ও, ওই কান ভরেছে তো আপনাদের। শুনুন দিদি, এটা আমাদের গ্রামের ব্যাপার, আমরা গ্রামের মধ্যেই মিটিয়ে নেব। বাইরের কেউ এই বিষয়ে জানুক তা চাইছি না আমরা, সরকার থেকে বারণ আছে।
এটা সরকারি প্রজেক্ট নাকি?
যার প্রজেক্টই হোক, আপনাদের এত আগ্রহ কিসের বলুন দেখি? আমার ওপর এখন অনেক চাপ, এই বিষয়ে কথা বলে ঝামেলা বাড়াবেন না। যা চাপ দিয়েছে, সামনের বছর ভোটে দাঁড়াবো কিনা ঠিক নেই।
কি বলছেন? কে চাপ দিয়েছে?
আপনাকে হাত জোড় করে বলছি দিদি, দয়া করে এই বিষয়ে কোনো কথা কোথাও বলবেন না, না হলে মেয়াদ ফুরোনোর আগে আমার জীবনের মেয়াদ না ফুরিয়ে যায়।
কি বলছেন কি? আপনার কি হয়েছে? হ্যালো, হ্যালো, হ্যাঁ, ওমা, কেটে দিল। কি হলো কি বৌমা, কিসের ঝামেলা? ঠিক বুঝলাম না মা। এই প্রধান সাহেব নিপাট ভালো মানুষ, উনি আজকে এইভাবে আতঙ্কিত হলেন কেন? কিসের সমস্যা? বলছেন ওর জীবনের মেয়াদ ফুরিয়ে যেতে পারে। কেউ কি ওকে শাসাচ্ছে নাকি? সে তো খুব সাংঘাতিক কথা। তা কি করবে ভাবছ? মা, ভাবছিলাম কালকে একবার ওদের গ্রামে ঘুরে আসবো কিনা, কাউকে কিছু না বলে। আচ্ছা, জনাইপাড়ায় সত্যি কি হচ্ছে সেটা ওখানে না গেলে তো বোঝা যাবে না। তা একা যাবে বৌমা? বেশ যাও, তবে বেশি দেরি করবে না কিন্তু। চম্পাকেও কিছু বলার দরকার নেই, ও যেমন আসে আসুক, তুমি নিজেই ঘুরে এসো। যা করবে সাবধানে করবে, কোনো ঝুঁকি নেওয়ার প্রয়োজন নেই। চিন্তা করবেন না মা, চম্পাদের কোনো ঝুঁকি আছে কিনা সেটা তো কাউকে না কাউকে বুঝতে হবেই। প্রধান সাহেব, চিনতে পারছেন? আমি মালিনী সেন।
ও, আপনি এসে গেছেন। আমি ব্যস্ত, এখন পরে কথা বলবো।
বেশ তো, চলুন না, আমিও যাই আপনার সাথে। কথাও বলা যাবে, আবার গ্রামটা ঘুরেও দেখা যাবে। এত বড় প্রজেক্ট।
দেখুন দিদি, ঘুরতে এসেছেন বেশ কথা, অফিসে চা খান, চাইলে দুপুরে দুটো ডাল ভাতের ব্যবস্থা করা যেতে পারে, কিন্তু প্রজেক্ট নিয়ে কোনো কথা বলতে পারবো না। আমি কালকেই আপনাকে বলেছিলাম।
এটা যে জনাইপাড়ার জন্য একটা খুব গর্বের ব্যাপার সেটা তো স্বীকার করবেন নাকি? আর আপনাদের শুভানুধ্যায়ী হিসেবে আমি কি জানতে পারি না ফ্যাক্টরিটা কিসের, কত বড় ফ্যাক্টরি, তৈরি হতে কতদিন লাগবে, কতজন চাকরি পাবে? বা
আমি জানি না, কিচ্ছু জানি না। সময় হলে সব জানতে পারবেন।
আশ্চর্য লাগছে এটাই যে এত বড় ফ্যাক্টরি, এত লোকের কর্মসংস্থান, অথচ কোনো খবরে তার উল্লেখ নেই। কোনো নেতা এই নিয়ে কথা বলছেন না, কোনো পার্টি এসে বলছেন না যে তাঁদের জন্যই হলো।
আহ, আপনি বড্ড বেশি প্রশ্ন করেন। আপনাকে বলছি বারবার যে খুব চাপে আছি, সব বলা বারণ আছে।
কে বারণ করল? কোনো নেতা না কোনো কোম্পানি?
আমি আপনার আর একটা কথার উত্তর দেব না, আপনি আসুন।
কিছু মনে করবেন না প্রধান সাহেব, এই রকম ব্যবহার আপনার কাছ থেকে আশা করিনি। নিজের লোক ভেবেই আমি জনাইপাড়ায় ইন্টারনেট আনার ব্যবস্থা করেছিলাম, রাস্তা তৈরি করে দিতে বলেছিলাম। দুঃখের বিষয় হল আজ এই জনাইপাড়া থেকেই আপনি আমায় চলে যেতে বলছেন।
কিছু মনে করবেন না দিদি, আমি কিছুই ভুলিনি। রাস্তা করে দেওয়ার জন্য আমি পুরস্কার পেয়েছিলাম, ইন্টারনেট যোগাযোগের পর আমরাই উপকৃত হয়েছিলাম, কিন্তু আমার আর এত চাপ ভালো লাগছে না।
হ্যাঁ, আপনি কালকে বলেছিলেন, কিন্তু কিসের এত চাপ?
জেনে কোনো লাভ নেই দিদি। আমি কোনো ক্রমে আমার মেয়াদটুকু শেষ করে ফেলতে চাই, তারপর আর ভোটে দাঁড়াবো না।
হ্যালো,
ফোন ধরতে এত দেরি হয় কেন? এই জন্য দেওয়া হয়েছে ফোনটা।
কি হয়েছে বলুন দেখি।
কি হয়েছে আবার জিজ্ঞেস করছেন? কালকে 3টে ট্রাক কম বেরোলো কেন? হ্যাঁ, কে খেয়াল রাখবে এসব?
আমি তো মানে জানি না কিছুই।
ন্যাকা সাজা হচ্ছে। কাজ শেষ হলে তখন তো টাকা গুনে গুনে নেবেন। আপনার গ্রামের লোকরাও তো রোজ টাকা বুঝে নিচ্ছে, নিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, তা তো।
তাহলে হিসেব মিলছে না কেন? তার জন্য কি আলাদা লোক রাখতে হবে? শুনুন, আমি কিন্তু বলে দিচ্ছি, হাতে আর বেশি সময় নেই। হিসেবে গন্ডগোল, ট্র্যাক ঠিকঠাক না বেরোলে আপনার এই ন্যাকা চালাকি আমি বের করে দেবো বলে দিলাম।
বাবা, এ যে কর্মযজ্ঞ, সত্যি ভাবা যায় না। এতগুলো লোক কাজ করছে, এত কাঠ।
আমাকে ক্ষমা করে দিন দিদি, এসব কি হচ্ছে আমি জানি না। এত গাছ কাটা হচ্ছে, একদল লোক রোজ ট্রাকে করে সেই কাঠ কোথায় নিয়ে যাচ্ছে আমি জানি না। থানায় বলেও কোনো লাভ হয়নি।
গ্রামের লোকেরা তাহলে কাজ করছে কেন?
ওদের বলেছে ফ্যাক্টরি হলে চাকরি দেবে, আপাতত গাছ কাটতে সাহায্য করুক। তার পারিশ্রমিকও পাচ্ছে ওরা গ্রামে বসেই। অনেকে তো নিজের জমিও দিয়ে দিয়েছে, সেই গাছও কেটে নিয়ে গেছে ওরা। গ্রামের লোকরাও বাধা দিচ্ছে না, এরাও সস্তায় দিনমজুর পেয়ে যাচ্ছে। মাঝখান থেকে আমি ফেসে গেছি। এরপর যখন কোনো ফ্যাক্টরি হবে না তখন সবাই এসে আমাকেই চেপে ধরবে। এই ভয়ে রাতে ঘুমোতে পারি না দিদি।
আপনি এদের বাধা দিচ্ছেন না কেন?
ও বাবা, এদের চেনেন না দিদি, স্রেফ প্রাণে মেরে দেবে যদি কিছু বলতে যাই।
আমাকে তো কিছু বলবে না, আমি একটু চেষ্টা করে দেখি। থানাটা কোন দিকে যেন?
যদি কিছু করতে পারেন দিদি, জনাইপাড়া সারা জীবন কৃতজ্ঞ থাকবে আপনার কাছে। আর একটা কথা মনে রাখবেন, এই গ্রামে কেউ আপনার গায়ে হাত দিলে রক্তগঙ্গা বয়ে যাবে, তা সে আমরা বাঁচি আর মরি।
প্রধান সাহেব চাপের মধ্যে আছেন? তা তো হবেই, তার পঞ্চায়েতে যদি এত বড় একটা প্রজেক্ট হয়, চাপ হওয়াই তো স্বাভাবিক।
কিন্তু উনি যে বলছেন এইসব বড় বড় কাঠ কেটে সেই কাঠ রোজ ট্রাকে করে পাঠিয়ে দেওয়া হচ্ছে গ্রামের বাইরে।
তা তো হবেই, না হলে জমি খালি হবে কি করে? ফ্যাক্টরির কনস্ট্রাকশন শুরু হবে কি করে? এইটুকু তো গ্রাম, তাও আবার অর্ধেক জঙ্গলে ভরা। সেই জঙ্গল পরিষ্কার না করলে কাজ করবে কি করে লোকজন বলুন তো?
ওকে মেরে ফেলার হুমকি দিচ্ছেন লোকজন, সেটা আপনারা জানেন?
মেরে ফেলবে প্রধানকে? কার ঘাড়ে কটা মাথা যে আমরা থাকতে জনাইপাড়ার প্রধানের গায়ে হাত দেবে? আমাদের ক্ষমতাকে কম ভাববেন না দিদি। আমার থানা ছোট হলেও যাকে বলে এভার রেডি। তবে কাজ থামানো যাবে না, প্রধান থাকলেও না, না থাকলেও না। আমি বা আপনি কেউই কিছু করতে পারবো না, চুপচাপ বসে দেখবো শুধু।
আপনারা অন্তত প্রধান সাহেবের সিকিউরিটির ব্যবস্থা করুন।
আরে শুধু প্রধান কেন, গোটা গ্রামের সিকিউরিটির দরকার। আমাদের লিমিটেড লোক বলে যেটুকু পারি চেষ্টা করব, বেশি কিছু যে পারবো না আগে থেকেই বলে রাখি।
বুঝেছি। প্রধান সাহেবের মতন আপনার কাছেও নিশ্চয়ই ফোন আসে আজকাল, তাই না?
প্রধান সাহেবকে চাপ ফিল করলে সকলকে বলে না বেরিয়ে ভালো ডাক্তার দেখাতে বলুন। নিয়মিত ভালো ঘুম আর পেট পরিষ্কার হলে সব সমস্যা ভ্যানিশ হয়ে যাবে।
দেখা যাক কে ভ্যানিশ হয়। আচ্ছা, আসি, নমস্কার। দাদা চলুন।
এত তাড়া কিসের? একটু অপেক্ষা করে যান, না হলে বড্ড তাড়াতাড়ি ওপরে চলে যেতে হবে তো।
অতই সোজা, আমার আসার খবর দেওয়া আছে পুলিশ হেডকোয়ার্টারে। আর ওই দেখুন, জনাইপাড়ার বাসিন্দারা আমাকে গ্রামের সীমানা অবধি এগিয়ে দিতে এসেছে। আমার যদি কিছু হয় তাহলে আপনাদের ফ্যাক্টরির গল্প, চাকরি দেওয়ার গল্প ফাঁস হয়ে যাবে তো। সুতরাং ভুল জায়গায় ভয় দেখাতে এসেছেন ভাই। আপনার বসেরা তো পালিয়ে পার পেয়ে যাবে, আপনাদের কি হবে সেটা একবার ভেবে দেখবেন। এরপরেও করবেন গুলি?
হ্যালো বস, এখানে একটা লাফড়া আছে, কি করব? মেরে দেবো?
আপনি কি এখনো জানি না, তবে আমার নাম মালিনী সেন। মেরে দিতেই পারেন, তারপর কোথায় লুকোবেন সেটা ঠিক করে রাখবেন। ফোন নাম্বার ট্র্যাক করলেই আপনাদের হদিশ পাওয়া যাবে। এটা ইন্টারনেটের যুগ, ভুলে গেলেন? বেআইনিভাবে গাছ কেটে যে অপরাধটা করছেন তার সাথে খুনের অপরাধ যোগ হলে গল্পটা কোথায় দাঁড়াবে বলুন তো?
আপনি চেনেন না আমাকে, তাই এত বড় বড় কথা বলছেন। আজ ছেড়ে দিলাম, তবে একদিন দেখা হবে।
এই চল।
কি খবর Dutta? How is everything?
All is well sir, কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম নেই? তাহলে এই বেআইনি গাছ কাটার রিপোর্টটা পেলাম কেন?
বাজে খবর স্যার, অপোজিশনের স্কিম।
দত্ত, আমাকে ভুল ইনফরমেশন ফিট করার চেষ্টা করবেন না। ফোর্স পাঠিয়ে তুলে আনবো। এনকোয়ারি বসালে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
না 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 স্যার, এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং স্যার। আসলে একটা বড় ফ্যাক্টরির প্ল্যান নিয়ে কাজ করছেন একটা ইন্ডাস্ট্রি, তারা গোটা ব্যাপারটা নিয়ে খুব ফাস্ট কাজ করছে, তাই।
তাই আপনাকে ওদের হয়ে কাজ করতে বলছেন নাকি?
না না, এ কি বলছেন স্যার, ছি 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 ছি।
Don't try my patience Dutta. আপনার এলাকায় ভর সন্ধেবেলা একজন মহিলাকে গান পয়েন্টে থ্রেট করা হচ্ছে, আর আপনি বলছেন অল is well.
কবে স্যার? কখন স্যার?
সব বলবো, আগে আমি যা বলছি সেই মতো ব্যবস্থা নিন।
How are you keeping Dutta? Here I am. এবার বলুন, কে আমার সাথে দেখা করতে এত আগ্রহী?
মিস্টার গুপ্তা, ইনি হলেন মিসেস মালিনী সেন। ইনি সেদিন এসেছিলেন।
So finally we meet Mrs Sen. বলুন।
যেটুকু সন্দেহ ছিল সেটা আপনার কণ্ঠস্বর শুনেই দূর হয়ে গেছে গুপ্তা সাহেব। আমি বরং বলি, আপনি শুনুন কেমন? আমি একটা RTI file করেছি জনাইপাড়ায় আপনার প্রস্তাবিত ফ্যাক্টরির বিষয়ে জানার জন্য। সুতরাং আমি আশা করব আপনি দয়া করে আপনার সব কাগজপত্র নিয়ে তৈরি থাকবেন, কারণ নিয়ম ভেঙে গাছ কাটাও যেমন অপরাধ, সাধারণ মানুষকে মিথ্যে চাকরির লোভ দেখানোটাও একটা অপরাধ।
আমি অবাক হয়ে যাচ্ছি আপনার সাহস দেখে। আপনি বুঝতে পারছেন না যে এই মুহূর্তে আপনি এনিমি টেরিটরিতে রয়েছেন। এরা সবাই, এই থানা, পঞ্চায়েত, গোটা গ্রাম আমার কেনা। আমি বললে এক মিনিটও লাগবে না আপনাকে ভ্যানিশ করে দিতে। সেদিন ফোনে আমি বেশি কথা বলিনি, কারণ আমিও আপনাকে দেখতে চাইছিলাম জীবন্ত নিজের চোখে। বিশ্বাস করুন, এই অঞ্চলে কাউকে কোনো রকম কাগজ ডকুমেন্ট দেখাতে আমি বাধ্য নই। কি হলো, একেবারে চুপ করে গেলেন যে? হ্যাঁ, এতটা আশা করেননি না?
সত্যিই করিনি, একদম অকাট্য প্রমাণ হাতে এসে গেছে। আপনার সহযোগিতার জন্য ধন্যবাদ। এই যে স্যার, এতে এনার সব কথা রেকর্ড করা আছে।
এই ছোট গ্রামটাকে আপনারা শপিং মল ভাববেন না mister Gupta. Not everyone here is for sale. চলুন, আপনার সম্বর্ধনার ব্যবস্থা হচ্ছে হেডকোয়ার্টারে। আর আপনিও তৈরি থাকুন দত্ত, আর নিজের চোখেই দেখুন কিভাবে আপনি আপনার দোকান চালাচ্ছেন। আপনাকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না মিসেস সেন। আপনি সাহস না দেখালে আমরা এই র্যাকেটের গোড়ায় পৌঁছতে পারতাম না। চুনোপুটিদের ধরে খুশি থাকতে হতো। তার ফলে এখানে গাছ কাটা বন্ধ হলেও অন্য কোথাও এরা দোকান খুলে বসত। তাই ক্রেডিট তো আপনার পাওয়া উচিত।
ধন্যবাদ স্যার। আপনি এই স্টেপগুলো না নিলে আমার পক্ষেও তো সহজে এদের নাগাল পাওয়া সম্ভব হতো না স্যার।
আপনাকে কি বলে যে ধন্যবাদ দেব দিদি, আপনি শুধু গোটা গ্রামটাকে বাঁচালেন তাই না, আমাকেও বাঁচিয়ে দিলেন।
একটাই আক্ষেপ প্রধান সাহেব, মাঝখান থেকে এতগুলো গাছ পাচার হয়ে গেল।
সে আর কি করা যাবে, পোড়া কপাল আমাদের।
মোটেই না, গাছ কাটা পড়েছে, জমি তো খালি পড়ে আছে। আসুন আমরা সবাই মিলে আবার নতুন করে সেই সব গাছ লাগাই সেখানে।
এ তো দারুণ প্রস্তাব। আমরা সবাই মিলে আরো বেশি করে গাছ লাগাবো, কিন্তু এত গাছ পাবো কোথায়?
অত টাকাই বা পাবো কোথায়?
এই জন্যই একে নিয়ে এসেছি আজকে। আলাপ করিয়ে দিই, ইনি প্রফেসর রায়, রাজ্যের বন দপ্তরের একজন আধিকারিক। এর কাজই হল রাজ্য জুড়ে বনসৃজন করা। আমাদের জনাইপাড়ায় এই বনসৃজন হবে ওঁরই তত্ত্বাবধানে। গাছের চারা আর সার যোগান দেবেন ওর দপ্তর, আর পরিশ্রম করতে হবে আমাদের, মানে জনাইপাড়ার গ্রামবাসীদের। তাহলেই আবার নিজের চেহারা ফিরে পাবে আপনাদের গ্রাম।
ও মা, বৌদি তুমি এখানে? আমি তো তোমাদের ওখানে কাজে যাচ্ছিলাম গো।
তুইও এখানে বসে যা চম্পা, গাছের চারা লাগাতে থাক। আজকে বরং এটাই তোর কাজ। বাড়িতে আমরা ঠিক নিজেদের ব্যবস্থা করে নেব, ভাবিস না।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।